এক বছরে আপনার 20,000 টাকা দিল। তাহলে একটা ছাগল যদি বছরে 20,000 টাকা দেয়, তাহলে দেখবেন একটা সংসারের অনেক, মনে করেন, একটা আয়ের উৎসব হইল। এখন আপনারা বাসায় একটা বিদেশি গরু চাষ করতেছেন, একটা বিদেশি গরু চাষ করতেছেন, একটা মানুষ মানে আপনার বাড়িওয়ালা গেছে কামলা দিতে, সারাদিন পরিশ্রম করে 600-700 টাকা কাজ করে আনলো আর কি। আর আপনারা বাসায় যদি একটা গরু চাষ করেন, আপনার বাসায় গরু থেকে যদি আপনি প্রতিদিন 5 থেকে 10 লিটার দুধ, 10 লিটার দুধের দাম যদি 500 টাকা হয়, 10 লিটার দুধের দাম কয় টাকা? 50 টাকা হলে 500 টাকা। এই 500 টাকা দিয়ে আপনার গরু যদি 500 টাকার মধ্যে গরু 300 টাকা খায়, আর কয় টাকা টিকে দৈনিক? 200 টাকা যদি দৈনিক টিকে, মাসে কত টাকা টিকে? দেখবেন 6,000 টাকা মাসে টিকে। একটা মহিলা লোক যদি মাসে বাড়িতে 6,000 টাকা একটা পুরুষকে ইনকাম করে দেয়, তাহলে লাভ না লস? বাসায় দেখবেন নামাজ হইলো, সব উতা মানুষ হইলো, আর বাসায় দুধও এখন এক পোয়া দুধ অপর বুড়ি লোক যদি যায়, ওকে যদি খাইতে দেন, তাহলে ওদের নেকি হইলো না লস, ক্ষতি হইলো? তাহলে এদিক দিয়েও লাভ হইলো, আবার সংসারে আয় হইলো। আবার দেখবেন প্রতি বছরে একটা করে বাছুর দেয়, একটা বাছুরের দাম 70,000 টাকা। বছরে বছরে একটা বাছুর আপনারা 70,000 টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আমরা আসি আপনাদের উপকারের জন্য না ক্ষতির জন্য? অবশ্যই আপনারা প্রতি বাড়িতে কষ্ট করে হলেও ছাগল, যদি টাকা না থাকে ছাগল ক্রয় করবেন, ছাগল না থাকলে হাঁস চাষ করবেন, হাঁস না করলে মুরগি চাষ করবেন। তারপরে বাড়িতে, প্রতিটা বাড়িতে হাঁস মুরগি চাষ করার একটু সামর্থ্য থাকে, তাহলে আপনাদের কি হবে, এই যে এলাকাবাসী অনেক উপকার হবে। আপনারা দেখবেন সকালে ঘুম থেকে উঠে মরিচ খেতে আপনারা কি করেন?